হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলো আজকে তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করবো। এখানে আমি ট্যাংরা মাছ বাইজে লাইমু, ট্যাংরা মাছ দিয়ে টক পাতা রানমু। তারপরে এখানে আমি শক্ত চিকেনের লাগিয়ে পেঁয়াজ দিলাইমু, শক্ত চিকেন আর আলু দিয়ে একটা জুল করমু। এখানে আমার পেঁয়াজ লাল হইবার পরে আদা রসুন দিলাইমু। এখানে আমি আদা রসুন দিলাইমু। এখানে আদা রসুনটা বালা করে হোক। তারপরে এখানে আমি মশলাগুলাই রাখছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া দিছি আর লবণ। তারপরে এখানে আমি মশলাটারে বালা করে কষাইয়ে তারপরে চিকেনটা দিলাইম। এখানে গরম মশলা, আমার মশলা কষানি হয়ে গেছে, এখন আমি চিকেনটা দিলাইমু। তো এখানে আমার চিকেনটা কষানি হোক। এখানে আমি মুগ ডাল একটা ফ্রাই প্যানের মাঝে বাইজে লাইমু। মুগ ডাল দিয়া ব্রয়লার চিকেন রানমু। তো এখানে আমার মুগ ডাল ভাজা হোক। এখানে মাছটা উল্টাই দিমু। তো এখানে আমার মুগ ডাল ভাজা হয়ে যেতেছে গা। একটু লাল সুন্দর যদি না হয় তাহলে গ্রান হইতো না। তো এখানে আমি বাইজে লাইছি। তারপরে একটা বলের মাঝে আমি এখন ঠান্ডা পানি দিয়ে দইলিম। তো এটা একটু সময় দুই মিনিটের মতন ভিজিয়ে রেখে দিম। তো এখানে আমার শক্ত চিকেন থেকে পানি ছাইড়ে দিছে, আর একটু কষানি হোক, তারপরে আলু দিম। তো এখানে আমি মুগ ডালের লাগিয়া পেঁয়াজ দিলাইছি। পেঁয়াজটা একটু হালকা লাল হইবার বাদে আমি আদা রসুন দিলাইম। এখানে গরম মশলা দিচ্ছি।
আদা রসুন দিলাইছি। এখানে আমি মুগ ডালের লেগে মশলা লই লইছি, সেম ওই দিছি কিতা হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া। মশলাটা ভালো করে কষাইলে আমি চিকেনটা দিলাইম। এখানে দইয়ে রাখছি চিকেন, চিকেনটা দিলাইম। তো এখানে চিকেনটা ডাইকা দিলাইম, একটু কষানি হোক, তারপরে মুগ ডাল দিম। তো এখানে আমার শক্ত চিকেন বালা করে কষানি হয়ে গেছে গা, আলু দিলাইম। তো এখানে আমার এই চিকেনটা হয়ে গেছে গা কষানি, মুগ ডাল দিলাইম। মুগ ডাল দিয়ে ভালো করে দুই তিন মিনিট রাখিয়া তারপরে একটু জল দিমু। তো এখানে আমার এটাও কষানি হয়ে গেছে গা। তো একটু জল দিলাম, কারণ জলটা যদি না দেয় ডালটা ফুটতো না। তো এখানে আমি এই ট্যাংরা মাছ দিয়ে টক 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 পাতা দিয়ে তরকারি রান্নবো। এটা আর ফুলটা দেখাইতাছি না, ভিডিও বড় হয়ে যাব গা।
এখানে আমি ডুগি শাকের পাতা দেয়া এই ভর্তা বিরান করবো। তো ভর্তা বিরানের লেগে আমি রসুন লাল করে লাইছি, এখানে পেঁয়াজ দিলাইমু, তারপর কাঁচামরিচ, হিদল হুটকি, হিদল কম আসলো, আরও বেশি দিলে আরও বেশি মজা হইল না, তারপরেও মজা হইছে। হলুদ, মরিচ, মরিচটা একটু বেশি দিমু, কারণ ভর্তার মাঝে একটু মরিচ বেশি না হইলে মজা হইতো না। লবণ। এখানে ডুগি শাক আমি ফইলে রাখছি, দিলাইমু। এখানে আমার ডুগি শাকও মজা নিয়ে গেছি গা, আর একটু বালা করে মজা ইলিলি ওই ভর্তাটা হয়ে যাব গা। এখানে আমার শক্ত চিকেন রান্ধা হয়ে গেছি গা। তারপরে এই চিকেনটা মুগ ডালের হয়ে গেছি গা। তারপরে শুকা পাতা ভর্তা হয়ে।